আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা উদাহরণ তেরোতে দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে, তো এখানে দেওয়া আছে x equal four, y equal minus eight এবং জেড ইকুয়াল দেওয়া আছে ফাইভ। তো এখানেও আমরা দুইটি পদ্ধতিতে করতে পারি, একটা হলো সরাসরি মান বসিয়ে আর একটা হলো সূত্র তৈরি করে। তো twenty five into x plus y all square, এটার পরিবর্তে আমরা লিখতে পারি five into x plus y, এরপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অল স্কোয়ার। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেহেতু অল স্কোয়ার দিয়েছি, তাহলে এই স্কোয়ারটা ফাইভ পাবে এবং এক্স প্লাস ওয়াই পাবে। ফাইভের স্কোয়ার হলো টোয়েন্টি ফাইভ আর এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার হলো x plus y all square. তো এটাকে আমরা এ, আর শেষে যে অংশটা আছে এখান থেকে আমরা বি তৈরি করব। তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি two into y plus z all square. টুর স্কোয়ার মানে হলো ফোর আর ওয়াই প্লাস জেড তার স্কোয়ার মানে হলো y plus z all square. তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু এটাকে আমরা এ, আর এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে আছে এটাকে আমরা বি কল্পনা করে এখানে সূত্র তৈরি করব। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাসের সূত্র তৈরি করব। A square minus two into a হলো five into x plus y into b হলো two into y plus z. তো এখন যদি আমরা দেখি যে এই অংশটা মিলল কিনা, সূত্র তৈরি করলাম কিন্তু আমাদের পূর্বের লাইন ঠিক রেখে সূত্র তৈরি করতে হবে। তো এখানে টু আর ফাইভ গুণ করলে হয় টেন, টেন আর টু গুণ করলে হয় টোয়েন্টি, তাহলে টোয়েন্টি আমাদের মিলে গেল। এরপরে এক্স প্লাস ওয়াই এই যে এক্স প্লাস ওয়াই আর y plus z y plus z, অর্থাৎ আমাদের পূর্বের লাইনের সাথে মিল আছে। তো এখানে আমরা তাহলে কিসের সূত্র তৈরি করলাম? A square minus two A B plus B square, আর এটা আমরা জানি কিসের সূত্র? এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি এ হলো five into x plus y minus b হলো two into y plus z, তাহলে তার কি হবে? All square. তাহলে a minus b all square. তো এখন আমরা এখানে এক্স ওয়াই জেড এর মান বসিয়ে দিতে পারি। তাহলে ফাইভ ইন্টু এক্স এর মান হলো ফোর, এরপরে প্লাস ওয়াই এর মান হলো মাইনাস এইট, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এইট হবে, মাইনাস টু ইন্টু ওয়াই এর মান হলো মাইনাস এইট প্লাস জেড এর মান হলো ফাইভ, এরপরে সেকেন্ড ব্র্যাকেট তার স্কোয়ার।
তো এখন এখানে আমরা ক্যালকুলেশন করব ফাইভ, এখানে ফোর থেকে এইট মাইনাস করলে আমরা পাবো মাইনাস ফোর, অর্থাৎ আটের থেকে চার গেলে চার থাকে, আর বড় সংখ্যার সামনে যে চিহ্ন সেই চিহ্ন বসাতে হয়, যোগ অথবা বিয়োগ করার পর বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসাতে হয়। তাহলে এইট থেকে ফোর মাইনাস করলে ফোর হয়, আর বড়টার সামনে যেহেতু মাইনাস এই জন্য হবে মাইনাস ফোর। এরপরে মাইনাস এখানে টু ইন্টু এইট থেকে ফাইভ মাইনাস করলে হয় থ্রি, আর বড়টার সামনে যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা লিখব মাইনাস থ্রি। এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা অল স্কোয়ার দিব। তো এখানে ফাইভের সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে হলো মাইনাস ফাইভ এবং ফোর গুণ করলে হয় টোয়েন্টি। এখানে মাইনাস এবং মাইনাস গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি আর টু গুণ করলে হবে সিক্স, এরপরে অল স্কোয়ার। তো টোয়েন্টি মাইনাস আর এখানে প্লাস হলো সিক্স, তাহলে টোয়েন্টি থেকে সিক্স বাদ দিলে আমরা পাচ্ছি ফোরটিন, আর বড়টার সামনে যেহেতু মাইনাস আছে এই জন্য হলো মাইনাস আর তার অল স্কোয়ার। তো মাইনাসের স্কোয়ার করলে আমরা জানি প্লাস হয়, কারণ মাইনাসের স্কোয়ার মানে দুইটি মাইনাস গুণ করতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস। আর ফোরটিনের স্কোয়ার করলে হয় one hundred and ninety six. তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো এখন আমরা দেখব যে সরাসরি মান বসিয়ে কিভাবে আমরা সমাধান করতে পারি। এখন আমরা কি করব, সরাসরি এক্স ওয়াই জেড এর মান বসিয়ে দিব। তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু এখানে এক্স এর মান হলো ফোর, এরপরে প্লাস ওয়াই এর মান হলো মাইনাস এইট, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস এইট, এরপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস টোয়েন্টি ইন্টু এক্স এর মান ফোর, ওয়াই এর মান হলো মাইনাস এইট, এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস এইট ইন্টু ওয়াই এর মান মাইনাস এইট প্লাস জেড এর মান হলো ফাইভ, এরপরে প্লাস ফোর ইন্টু ওয়াই এর মান হলো মাইনাস এইট প্লাস জেড এর মান হলো ফাইভ তার অল স্কোয়ার। তো টোয়েন্টি ফাইভ ইন্টু এখানে ফোর থেকে এইট মাইনাস করলে হবে মাইনাস ফোর তার স্কোয়ার মাইনাস টোয়েন্টি ইন্টু এখানে ফোর থেকে এইট মাইনাস করলে হবে মাইনাস ফোর ইন্টু থাকবে মাইনাস থ্রি, এরপরে plus four into minus eight আর এখানে প্লাস ফাইভ, তো মাইনাস করলে এখানে আমরা পাচ্ছি মাইনাস থ্রি তার অল স্কোয়ার।
তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু মাইনাস ফোরের স্কোয়ার করলে মাইনাসটা স্কোয়ারের কারণে কি হবে, প্লাস হয়ে যাবে, আর ফোরের স্কোয়ার করলে হয় সিক্সটিন। এরপরে এখানে মাইনাস মাইনাস এবং মাইনাস, তিনটা মাইনাস যদি গুণ করি তাহলে হবে মাইনাস, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, আর আবার প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস। এখন যদি আমরা এখানে গুণ করি থ্রি আর ফোর গুণ করলে হয় টুয়েলভ, টুয়েলভ আর টোয়েন্টি যদি আমরা গুণ করি তাহলে হয় টু হান্ড্রেড অ্যান্ড ফোরটি। এরপরে প্লাস ফোর ইন্টু এখানে মাইনাসের স্কোয়ার, স্কোয়ারের কারণে মাইনাসটা প্লাস হবে, থ্রির স্কোয়ার করলে হয় নাইন, নাইনের সাথে ফোর গুণ করলে হবে থার্টি সিক্স, চার নয় ছত্রিশ। এখন এই পঁচিশ আর ষোলো গুণ করলে হয় four hundred minus two hundred and forty plus হলো থার্টি সিক্স। তো ফোর হান্ড্রেডের সাথে থার্টি সিক্স যোগ করলে হবে four hundred and thirty six, four hundred and thirty six, সেখান থেকে মাইনাস হবে টু হান্ড্রেড অ্যান্ড ফোরটি। তো মাইনাস করলে আমরা পাচ্ছি one hundred and ninety six. তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।